আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া। আজকে আপনাদের সাথে আছি hasan_ibna_youns_munsi। লাইলাতুল কদ‌রের মর্যাদা, বৈশিষ্ট্য, ফজিলত। এক, এ রাতে আল্লাহ তাআলা পুরা কোরআন কারীমকে লাউহুল মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল করেন। তাছাড়া অন্য আরেকটি মতে আছে এ রাতেই কোরআন নাজিল শুরু হয়। পরবর্তী 23 বছর বিভিন্ন সূরা বা সূরার অংশবিশেষ বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ও অবস্থার পরিপ্রেক্ষিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়। 2, এক রজনীর ইবাদত হাজার মাস ইবাদতের চেয়ে উত্তম। 3, এই রাতে পৃথিবীতে অসংখ্য ফেরেশতা নেমে আসে এবং তারা তখন দুনিয়ার কল্যাণ ও বরকত রহমত বর্ষণ করতে থাকে। 4, এটা শান্তি বর্ষণের রাত। এ রাতে ইবাদত গুজার বান্দাদের ফেরেশতারা জাহান্নামের আযাব থেকে মুক্তির বাণী শোনায়। 5, এ রাতে ফজিলত বর্ণনা করেন, এ রাতে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল হয় যার নাম সূরা কদর। 6, এ রাতে নফল সালাত আদায় করলে মুমিনের অতীতের সগীরা গুনাহ মাফ করে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় কদরের রাতে নফল সালাত আদায় ও রাত জেগে ইবাদত করে, আল্লাহ তাআলা ইতিপূর্বে সকল সগীরা অর্থাৎ ছোট গুনাহ মাফ করে দেন। বুখারী হাদিস নং 1901, মুসলিম শরীফ হাদিস নম্বর 760। লাইলাতুল কদর রাত্রি চিনার আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 1, রাত্রিটি গভীর অন্ধকার ছেয়ে যাবে না। 2, নাতিশীতোষ্ণ অর্থাৎ গরম বা শীতের তীব্রতা থাকবে না। 3, মৃদু মধ্য বাতাস প্রবাহিত থাকবে। 4, সেই রাতে ইবাদত করে মানুষকে অপেক্ষাকৃত অধিক তৃপ্তি বোধ করবে। 5, কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ স্বপ্নে হয়তো তা জানিয়ে দিতে পারে। 6, ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে। 7, সকালে হালকা আলোক রশ্মি সূর্যোদয় হবে যা পূর্ণিমা চাঁদের মতো। সহিহ ইবনে খুজাইমাহ 2190, বুখারী 2021, মুসলিম 762। সবাইকে লাইলাতুল কদরের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আল্লাহ তাআলা বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।